নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন বাইশে জুন হতে চলেছে অম্বুবাচী, আর বাইশ থেকে পঁচিশে জুনের মধ্যে এই তিনটি দিন আপনাদেরকে বলবো আপনারা ভুল করেও এই কাজগুলি করবেন না, তাহলে আপনার সংসারে নেমে আসতে পারে দুঃখ দুর্দশা। কি করবেন না আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। চলুন এবার জানিয়ে দিই যে অম্বুবাচী চলাকালীন কোন কাজগুলি আপনারা করবেন না। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, তাহলে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। অম্বুবাচী চলাকালীন আপনার রাশি মেনে আপনারা ভুল করেও এই কাজগুলি করবেন না, আর এই কাজগুলি করে ফেললে হতে পারে মহাবিপদ। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী কবে পড়েছে এবং কবে শেষ হবে সেটা আপনাদেরকে বলবো, এবং এই অম্বুবাচী কেন পালন করা হয় সেটা আপনাদেরকে বলবো। তারপরে আপনাদেরকে বলবো যে অম্বুবাচীর দিন আপনারা কোন কাজগুলি ভুলেও করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দেবী মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী। দেখুন, চলতি বছরে অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হচ্ছে বাইশে জুন আর আষাঢ় মাসের বাংলার সাত তারিখ আর এগারোটা তিন মিনিট থেকে শুরু হচ্ছে, এবং এই অম্বুবাচী শেষ হচ্ছে পঁচিশে জুন আষাঢ় মাসের দশ তারিখ বাংলার এবং চারটে চব্বিশ মিনিটে নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। তবে এই অম্বুবাচী কেন পালন করা হয় জানেন? তাহলে জানুন। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলে মনে করা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধারিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধারিত্রী এবং পূর্ণবয়স্কা ঋতুমত এবং নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রী ও শস্য শ্যামলা হয়ে ওঠেন। আর অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। আর এই তিন দিন সন্ন্যাসী বিধবারা বিশেষভাবে পালন করেন।
তবে কোনো শুভ কাজ এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। তিন দিন পর অম্বুবাচী ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা চাষাবাদ শুরু হয়। তবে এই অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরের অম্বুবাচী সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দির। আর এই মন্দিরে সতীর গর্ভ এবং যৌনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ হল এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তেরা ভিড় জমান এই মন্দিরে এবং অম্বুবাচীতে খোলা থাকে তারাপীঠ মন্দির। অম্বুবাচীর সময় বছরের অন্যান্য দিনের মতোই তারাপীঠ মন্দিরে চলে মা তারার পুজো। এমনকি ভক্তরা কিন্তু জন্যর এই মন্দিরের দ্বার কিন্তু খোলা থাকে। তবে অনেকে ভুল করেও আসলে তারাপীঠে সতীপীঠ অর্থাৎ নয়, এটি একটি সাধনাস্থল বা সাধন ক্ষেত্র বলে মনে করা হয়। এর জন্য পুরো কাল থেকে তারাপীঠ মন্দির অম্বুবাচীর সময় খোলা থাকে এবং নিত্য পূজা বা ভোগ আরতি সমস্ত কিছুই হয়। তবে কি কি করতে পারেন তাও জেনে নিন। কথায় বলে যে বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে অম্বুবাচীও হিন্দু ধর্মের একটি অন্যতম আচার। মেয়েরা প্রতি মাসেই এবং রজস্বলা হন। হিন্দু শাস্ত্র মতে পৃথিবীকে মা বলা হয়। সনাতন বিশ্বাস মতে ধারিত্রী মাতাও বছরের তিন দিন কিন্তু ঋতুমতী হন, অর্থাৎ এই অম্বুবাচীর সময়। অম্বুবাচী নিয়ে প্রচলিত বিশ্বাস প্রচলিত বিশ্বাস অনুযায়ী অর্থাৎ ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন, আর একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময় অশুচি থাকেন। আর সেই জন্যই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খান না, বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে থাকেন। তবে এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। তিন দিন পরে জামা কাপড়, বিছনা সাবান দিয়ে ধুয়ে নিজের সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছু হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তির প্রতিমা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। তবে এটি ধর্মীয় আচার হলেও প্রাচীন কৃষি ব্যবস্থা অম্বুবাচীর সঙ্গে জড়িত রয়েছে। তাই এই ধর্মীয় আচারের সামাজিক ব্যাখ্যা রয়েছে অনেক। অম্বুবাচী খুব গভীরভাবে একটি কৃষিভিত্তিক অনুষ্ঠানও বটে। অনেকেই মনে করে ঠিক যেমন ঋতুকাল কাটার সময় অর্থাৎ সন্তান ধারণে সক্ষম হন নারীরা, তেমনি অম্বুবাচীর পরবর্তীকালে ফসল ফলানোর পক্ষে সবচেয়ে ভালো সময় হয়ে ওঠে।
তবে প্রতিটি আচার পালনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ মেনে চললেই অনেকেই, সেদিকেও থেকে ব্যতিক্রম নয় অম্বুবাচীও। আর এই সময়ে বেশিরভাগ হিন্দু পরিবারেও কিছু নিয়ম মেনে চলা হয়। সংসারের কল্যাণের কথা মাথায় রেখে কিছু কাজ এই তিন দিন করা হয় না, কিন্তু সেগুলি ঠিক কী, চলুন এবার তা আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, আজকের এই ভিডিওতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অম্বুবাচী চলাকালীন আপনারা কোন কাজগুলি করবেন না আর কোন কাজগুলি করবেন। প্রথমে আপনাদেরকে যে কথাগুলো বলছি অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জ্যোতিষশাস্ত্র বলছে, এই অম্বুবাচী চলাকালীন বাইশ থেকে পঁচিশে জুনের মধ্যে এই সময়ে কোনো বিশেষ পুজো করা যাবে না। মূলত কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা চণ্ডীর পুজো কিংবা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখাই কিন্তু ভালো হবে এই দিন। তবে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময়ে বিশাল উৎসবের আয়োজন করা হয়ে থাকে। দু নাম্বার, এই সময়ে কোনো পুজো করতে বা মন্ত্র পাঠ করা যাবে না এই সিংহ রাশির জাতক জাতিকাদের। শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হবে। তিন নাম্বার, অম্বুবাচীতে বাড়িতে কোনো শুভ কাজ না করাই কিন্তু ভালো হবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। চার নাম্বার, বৃক্ষরোপণ কিংবা কৃষিকাজও এই সময়ে করা যাবে না এই সিংহ রাশির জাতক জাতিকাদের। তবে অম্বুবাচীতে কি করতে পারবেন না তা তো আপনাদেরকে জানালাম। এবার জেনে নিন অম্বুবাচীর এই তিন দিন কি কি কাজ করলে আপনার সংসারে কোনো ক্ষতি হবে না। এক নাম্বার, অম্বুবাচীতে গুরু পুজো করতে পারবেন, গুরু মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। অম্বুবাচীতে তুলসী গাছের গোড়ার দিকে নজর রাখতে হবে এবং ভালো করে মাটি দিয়ে উঁচু করে দিন গোড়া, এবং শক্ত মন্ত্রে দীক্ষিতরা মন্ত্র পাঠ করতেও পারেন। অম্বুবাচীর পর দেবীর গা থেকে আচ্ছাদন খুলে নিতে কিন্তু ভুলবেন না। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। দেবীকে আম দুধ নিবেদন করবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। তাহলে দেখবেন দেবী মায়ের আশীর্বাদ আপনাদের সংসার ভরে উঠবে এবং দুঃখ কষ্ট দুর্দশা দূরে সরে যাবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি অম্বুবাচী চলাকালীন কোন কাজগুলি আপনারা ভুল করেও করবেন না আর কোন কাজগুলি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মা কালীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা কালী।